কাছে যায় করে, তাহলে ওই স্ত্রী জাহান্নামের মধ্যে।
তেইশ রানের পার্টনারশিপ। তবে পারভেজ হোসেন ইমন এই নওয়াজের উইকেটটাকে, ক্যাচটা কিন্তু ধরে রাখতে পারেননি, ছেড়ে দিয়েছিলেন। দুঃখজনক একটা ব্যাপার নিঃসন্দেহে। চুরানব্বই ছয়টা উইকেটের বিনিময়ে। সজর ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি সতেরোতম ওভারের খেলা শুরু হবে। কাকে দেখবো তার বোলিং প্রান্তে? চারটা ওভার আমি একটুখানি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কার কার ওভার বাকি রয়েছে। তানজিম সাকিব এসেছেন, বল করলেন অফ স্টাম্পের একটুখানি বাইরে, ছোট্ট করে মিড অফে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান কিন্তু একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সরির সাথে দেখতে পাচ্ছি পঁচানব্বই ছয়টা উইকেটের বিনিময়ে পাকিস্তান, পঁচানব্বই ছয় উইকেটের বিনিময়ে। আর এই ফাঁকে আমরা দেখতে পাচ্ছি তানজিম তানজিম সাকিব ওভারের দুই নম্বর বলটা করবেন। প্রস্তুত ব্যাটসম্যান মোহাম্মদ হারিস, মোহাম্মদ হারিসকে আমরা দেখতে পাচ্ছি। যাচ্ছে ওভারে পরবর্তী বলটা নিয়ে মোহাম্মদ হারিস প্রস্তুত, বল করলেন। এবারে কিন্তু অফ স্টাম্পের একটু বাইরের বল, ব্যাটে বলের সংযোগ ঘটাতে পারেনি, চলে যাচ্ছে কিন্তু কিপার গ্লাভসের মধ্যে। রান পাবেন আরো একটি ডট বল। শেষ চারটা ওভারে ওরা কিন্তু পিটিয়ে খেলতে চাইবে, কারা এগিয়ে যায়। তবে হ্যাঁ, এইটা ঠিক যে অন্তত
এত পাষাণ কেমনে হইলা?
রানটা একশো চল্লিশের বেশি মেবি ক্রস করবে বলে মনে হয় না। তো এটাও তো একটা দারুণ জয় যে অন্তত তিরিশটা রান কমিয়ে ফেলবে। ওভারে পরবর্তী বলটা, পরবর্তী বল এবারে কিন্তু অফ স্টাম্পের অনেক বাইরে, ছক্কা হতে পারে, ক্যাচও হতে পারে বল, এবং সীমানার কাছাকাছি জায়গা থেকে কুড়িয়ে নিয়েছেন পারভেজ হোসেন ইমন। তবে একটা দুটো রান হয়ে গেছে, আরো দুটো রান যুক্ত হলো দলীয় স্কোরে। সাতানব্বই ছয় উইকেটের বিনিময়ে পাকিস্তান। দেখছেন cricket news B D YouTube channel, আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। পাকিস্তান দল মিরপুর সফর করছিল, মিরপুরে অতটা রান হয় না, এই উইকেটে এটা একটা ফলস উইকেট, এখানে সুবিধা নিয়েছে বাংলাদেশ শেখ সোহেল অনেক কিছু বলেছে, ভাই এইটা তো আর মিরপুরের উইকেট না, এখন আপনারা রান করতে পারছেন না কেন? তানজিম সাকিব যাচ্ছেন ওভারের চতুর্থ ওভার বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান হারিস, বল করলেন অফ স্টাম্পের অনেক বাইরে, ইনসাইড এজ ছেড়ে দিলে ওয়াইড হতো, বাট শর্ট মিড উইকেটে চলে আছে, সেখান থেকে কুড়িয়ে দিয়েছেন তবে একটি রান।
কি বাবা এখন ছেড়ে না
আটানব্বই ছয়টা উইকেটের বিনিময়ে পাকিস্তান। আজকে বাংলাদেশ দল অসাধারণ একটা পারফরমেন্স করছে, অসাধারণ অসাধারণ বোলিং। বাংলাদেশের সোনার ছেলেদের বোলিং একটু আপনাদেরকে জানাতে চাই, আরো তিনটা ওভারের খেলা কিন্তু এখনো বাকি রয়েছে, আরো তিন ওভারের খেলা এখনো কিন্তু বাকি আছে, যদিও এটা সতেরোতম ওভারের খেলা এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের বোলারদের মধ্যে তাসকিন তিন ওভার আঠারো রান দুটো উইকেট। ওভারের পরবর্তী বলটা লেগ স্টাম্পের বাইরে, ওয়াইড হয়ে যেতে পারে। ব্যাটে বলে কি সংযোগ ছিল কি,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন একদম শহরের মতো আমাদের এই সুন্দর কানের দুল যেগুলো আনতে বুকের নিচে থাইকো বন্ধু, যাইও না দূরে।
ব্যাটে বলে কি সংযোগ ছিল কিনা? ওয়াইড, ইয়েস ওয়াইড, অতিরিক্ত সূত্রে আরো একটি রান। বাংলাদেশ বোলারদের
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
কিসের তো জানবো।
মধ্যে তাসকিন তিন ওভার আঠারো রান দুই উইকেট, মেহেদি তিন ওভার ষোলো রান এক উইকেট, তানজিম হাসান সাকিব তিন দশমিক তিন ওভার তেইশ রান উইকেট নেই, মোস্তাফিজুর রহমান তিন ওভার বাইশ রান এক উইকেট,
ভিডিও যদি না দেখা যায়
হুম ভিডিও দেওয়া আপনাকে দেওয়া যায়।
দুই উইকেট। কি বলবো ভাই, মানে মানে স্বপ্নময় কিছু ডেলিভারি ছিল, অসাধারণ খেলেছে বাংলাদেশের বোলাররা। তানজিম সাকিব যাচ্ছেন ওভারের পঞ্চম বল নিয়ে, এবারে কিন্তু পুল করবার চেষ্টা, ডিপ মিডউইকেট অঞ্চলে ফিল্ডার আছেন পারভেজ হোসেন ইমন, কুড়িয়ে ফেরত দিচ্ছেন, রান আউট হয়ে যাবে, ও রান আউট হয়ে যাচ্ছে, কিন্তু
ফাবরি ধরা তো দে, ফাবরি ধরাই দে।
হুম
কি করলেন?
দেহের মধ্যে দিয়ে বান তার ভিতর মেশিন।
বান্দারি বাবা পাগল বানাইছে। আমি আবার বললাম, আল্লাহ রহমত গর্ভ হারাইয়া পড়তেছে, আজরাইল পড়তেছে।
নিশ্চিত একটা রান আউট ছিল, করতে পারলেন না।
আল্লাহ রহমত গর্ভ হারাইয়া পড়তেছে,
নিশ্চিত রান আউট ছিল।
না ধার না,
আজরাইল
হ্যাঁ
পারভেজ হোসেন ইমন থ্রো করেছিলেন,
পড়তেছে, খবর
দার্জিলিং ওটা ফাঁস হয়ে
কিন্তু উল্টা দিকে থ্রো করেছিলেন।
ধর না
থ্রোটা যে প্রান্তে করার কথা সেই প্রান্তে করেননি।
না ধরলে
ইমনের মধ্যে কিছু প্রবলেম আমরা দেখতে পাচ্ছি আসলে।
কাটে দেয়।
পারভেজ হোসেন ইমনের মধ্যে কিছু প্রবলেম আমরা দেখতে পাচ্ছি। এই থ্রোটা তিনি একটা ক্যাচ ধরতে পারেননি। এই থ্রোটা তিনি একটুখানি যদি দেখে শুনে খেলতেন তাহলেই কিন্তু দেখে শুনে এই থ্রোটা করলে কিন্তু একটা দারুণ ব্যাপার হতো। একশো উইকেটের বিনিময়ে পাকিস্তান। তানজিম হাসান সাকিব ওভারের শেষ বলটা করবেন। প্রস্তুত ব্যাটসম্যান মোহাম্মদ নওয়াজ। নয় বল থেকে দশটি রান অবশ্য করেছেন এই নওয়াজ। বিশ বল থেকে তিরিশ রানের পার্টনারশিপ,
সালমান খান,
হুম
সালমান খানের ছবি দেখতে হবে।
কান আছে না।
বিশ বল থেকে তিরিশ রানের পার্টনারশিপ যাচ্ছেন তানজিম সাকিব। প্রস্তুত নওয়াজ, এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরের বল ছোট্ট করে অবশ্য কাভারে খেলেছিল, সীমানা থেকে দৌড়ে আসতে আসতে একটা রান, আটটা রান দিলেন এই ওভারে। সো সতেরো ওভারে একশত দুই, ছয় উইকেটের বিনিময়ে। লাস্ট তিনটা ওভারের খেলা কি হবে এই তিন ওভারে কতটি রান নিবে? তিন ওভারে তিরিশ নিলেও তো একশো বত্রিশ হয়ে যায়, তিন বারো ছত্রিশ নিলেও একশো আটত্রিশ হয়ে যায়। তবে আমরা চাই অন্তত একশো, যেহেতু লাস্ট ওভার তো আসলে খারাপ ব্যাটসম্যান হলেও তারা পেটাতে থাকে, ফলে ছয় বল থেকে অটোমেটিকলি নয় দশটা রান হয়ে যায় ওভার প্রতি।
তোমার এটা।
হুম
তবে আমাদের একটা ওভার আছে মুস্তাফিজের, ওই ওভারে হয়তো পাঁচ ছয়ের বেশি হবে না। এভারেজ আমি মনে করছি যে একশো তিরিশের মধ্যে I think পাকিস্তানকে আটকে রাখা পসিবল। দেখা যাক ভাই, দেখা যাক, দারুণ কিছু হতে যাচ্ছে ইনশাল্লাহ। সো নওয়াজ দশ বল থেকে এগারো, হারিস বাইশ বল থেকে একত্রিশ, সতেরো ওভারে একশো দুই, ছয় উইকেটের বিনিময়ে পাকিস্তান টসে জয়লাভ করে বাংলাদেশ দল বল করছে। ফাইনাল ইনশাল্লাহ, ইনশাল্লাহ এবারে ফাইনালে অবশ্যই ভারতকে ভারতকে একটা শিক্ষা দেওয়ার সময় এসে গেছে।
আমরা এই মুহূর্তে হাজার ব্রাদার্স দেখতে পাচ্ছি শেখ মেহেদি চলে এসেছেন তার বোলিং প্রান্তে। তবে এখন স্পিন অ্যাপ্লাই না করাটা মনে হয় বুদ্ধিমানের কাজ ছিল, কারণ এই সময়ে স্পিন অ্যাপ্লাই করা কিছুটা রিস্ক থেকে যায়। আর দেখা যাক, মেহেদি অনেক ভালো বোলার। আর মেহেদি যাচ্ছেন ওভারের শেষ বলটি করবার জন্য প্রস্তুত নওয়াজ, অফ স্টাম্পের বাইরে, এবারে ছক্কা। এই যে বলছিলাম যে ভাই শেষ সময় স্পিন অ্যাপ্লাই করা ঠিক হবে কি? যদিও মেহেদির একটা ওভার আসলে পড়েছিল, এই ওভারটা যদি একটুখানি আরো আগে শেষ করা যেত, I think পনেরো ওভারের মধ্যে যদি মেহেদির ওভারটা শেষ করা যেত সেটা কিন্তু ভালো হতো। দেখুন রান রেট একশো আটে চলে গেছে, যেটি একটু আগেও বললাম যে খারাপ ব্যাটসম্যান হলেও অন্তত এই শেষ দিকে পেটাতে থাকে, ফলে রানটাও বাড়তে থাকে। আপনারা টেনশন নেবেন না, ইনশাল্লাহ রান খুব একটা বেশি হবে না এবং রান একশো চল্লিশ হলেও সেটা বাংলাদেশের চেস করার সামর্থ্য আছে। মেহেদি যাচ্ছেন ওভারের দুই নম্বর বলটি করবার জন্য, তবে পিস টাইপের বল দেওয়া যাবে না মেহেদি, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। প্রস্তুত নওয়াজ, বল করলেন, এবারে কিন্তু এবারে উইকেট কিপার ধরতে পারেননি, ফাইন লেগে চলে যায় ইনসাইড এজ হয়ে, তবে একটারও বেশি রান নয়। হারিস হারিস অবশ্যই স্ট্রাইক প্রান্তে। একশত নয়, ছয় উইকেটের বিনিময়ে পাকিস্তান যাচ্ছেন শেখ মেহেদি ওভারের তিন নম্বর বলটি করবার জন্য প্রস্তুত আছেন ব্যাটসম্যান মোহাম্মদ হারিস। বাইশ বল থেকে করেছেন একত্রিশটি রান, বাইশ বল একত্রিশটি রান। শেষ তিনটা ওভারের খেলা দেখবার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, সকলকে স্বাগত জানাই। মেহেদি যাচ্ছেন ওভারের তিন নম্বর বলটা নিয়ে প্রস্তুত হারিস, তবে শর্ট পিচ টাইপের বল দেওয়াই যাবে না। পরবর্তী বলটা এবারে catch, yes yes Haris gone, caught and bowled হলেন, নিজেই ক্যাচ ধরলেন মোহাম্মদ হারিস গন। মোহাম্মদ হারিস তিনি কিন্তু আউট হয়ে গেলেন। অসাধারণ কট অ্যান্ড বোল্ড হয়ে গেছেন কিন্তু, কট অ্যান্ড বোল্ড। একশো নয় রানে সাতটা উইকেটের পতন ঘটে গেছে, একশো নয় রানে সাত উইকেটের পতন। তবে এখন কিন্তু ভাই।